আমরা সকলেই দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন। জ্বালায় জ্বালায় জ্বইলা গেল আমাদের এই জীবনটা, তুমি তোমার সুখে ছিলা পাইয়া দেশের ক্ষমতা, ঠিক কিনা কন? সুখ শান্তিতেই ছিল, কিন্তু জুলুম নির্যাতন এত বেশি হয়ে গেছে, এখন আর দেশের মানুষের কাছে আশ্রয় নাই, পরের দেশে পালায়া যাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা কন? মানুষ খুশি না বেজার? খুশি না বেজার? কিন্তু দেখেন, আর দিকে তাকায়া দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, কথা ঠিক কিনা বলেন? সারা দেশের মানুষ কান্দে কিনা কন? জোরে বলেন, কান্দে কিনা? এখানে মানুষ বলছে, মাগো খালেদা, দোহাই লাগে ছাড়িয়া যাস না, ঠিক কিনা কন? আলেম ওলামারে ভালোবাসতা মাগো আমরা তো জানি, জনগণরে ভালোবাসতা মাগো আমরা তো জানি, যার কারণেই তোমায় মাগো আমরা দেশ মাতা মানি, ঠিক কিনা কন? সব ঘরানার আলেম ওলামারা তার জন্য দোয়া করে। যার কর্ম যেরকম হবে, ফলাফল দুনিয়ার থেকেই শুরু হয়ে যাবে রে বাবজান। কোনো রাজনীতি করা আমার উদ্দেশ্য না, একটু উপমা উদাহরণ দিয়ে আপনাদের সামনে বোঝায়া গেলাম। কেউ কি কষ্ট পাইছেন নাকি? কষ্ট পাইছেন? যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক কিনা বলেন? আমরা সকলেই দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন। আর যদি হায়াত নাই থাকে, হায়াত যদি নাই থাকে, হায়াত মৌতের মালিক কে বলেন? কে মালিক? আমার আপনার হাতে আছে হায়াত মৌত? আমার আপনার হাতে আছে? কার হাতে বলেন? কে বানাইছে?
الذي خلق الموت والحياة
ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।